বাম কংগ্রেস এবং যৌথভাবে তারা সংবিধান বাঁচাও একটা তারা সমাবেশ করেছে তাহলে কি জোটকে আমরা চাই বাম কংগ্রেস আইএসএফ আর এস পি সিপিআই ফরওয়ার্ড ব্লক একসঙ্গে যে জোট হয়ে লড়াই চালায় আশা করি জনগণের কাজ হবে দেখুন যৌথভাবে আন্দোলন করতেই হবে যৌথভাবে আন্দোলন না করা হয় এ সরকার তো আপনাকে এগোতে দেবে না কি মি নেন এর কৌশলটা হচ্ছে আলাদা একজোট না হয় যেমন করে হোক এদের পৃথক করে দাও ভাগ করে দাও একটা জায়গায় না আসে একা চিল্লাচিল্লি করে তাকে মেরে ঘরে ঢুকিয়ে দাও যৌথভাবে যদি আন্দোলন করা হয় কি মি নেন লড়াই চালিয়ে দেওয়া হয় ইনশাল্লাহ আশা করি আগামীতে কাজ হবে হ্যাঁ ইঙ্গিত কিছুই নেই এ ব্যানার্জি সাহেব ভালো জানেন একটা জায়গায় বসে যদি আন্দোলনটা হয় একটা জায়গায় বসে যদি লড়াইটা হয় ঘুম তাকে সরকার ছিনিয়ে দেবে সে সরকার নিয়ে জানে কী বুঝলেন এটা নতুন কথা নয় চ্যালেঞ্জ করে বলছি এ সরকারের ঘুম ছিনিয়ে দেবে এ সরকারের বাঁচার উপায়নে বাঁচার সরকার থাকতে পারবে না যে কীর্তিকলাপ করেছে কী বুঝলেন কিন্তু এখানে একটা ব্যাপার আছে ব্যালট হবে চুরিটা না প্রশাসনের মেরে চুরি হবে না খ্যাতে না হয়ে খামারে চুরি হবে সামনে বাহিনী দিয়ে কে বলেন আর পিছনে পুলিশ বাহিনী দিয়ে লুট করে ভোট ক্ষমতায় থাকতে হবে জোর করে হ্যাঁ এটা তো আছে নতুন নাই বাংলার সমস্ত মানুষ দেখছে জানে আপনি কিভাবে কি করে আসছেন তবে একটা কথা বলবো এটা বেশি দিনের জন্য নয় গোলাম হোসেন এসা দিন নেই রয়ে গা হ্যাঁ বলে দিচ্ছি আর একটা কথা বলে দিই দেখুন জোট ক্যামেরা চাই জোট ক্যামেরা চাই জোট আসুক লড়াই করে যাক জোট যদি না হয় তাহলে জানবেন এগোতে পারবেন না বাম কংগ্রেস আইএসএফ আর আর এস পি সিপিআই ফরওয়ার ব্লক একসঙ্গে যে জোট হয়ে লড়াই চালায় আশা করি জনগণের কাজ হবে একুশে তো জোট হয়েছিল সংযুক্ত মোর্চার নাম হয়েছিল আইএসএফ বাম এবং কংগ্রেস মিলে সেই জায়গায় আপনার ভাইকোন নসাদ সিদ্দিক ভাওয়ার থেকে জিতলে কংগ্রেস শূন্য বাম পাড় শূন্য আবার আপনি বলছেন জোট তাহলে কিভাবে সম্ভব দেখুন জোট থেকে সরে এলে মানুষ এগোবে না ক্ষতি হবে কি বুঝলেন সে জায়গায় মানুষ মানে পিছিয়ে যাচ্ছে কি বুঝলেন মানুষ সাহস পাচ্ছে না মানুষের সাহস আছে মানুষ চাইছে জোট হোক বাংলার মানুষ চাইছে জোট চাইছে চ্যালেঞ্জ করে বলছে আমি জোটে না আসে মানুষ আসবে না তারা মার খাবে পিটবে কে মিলেন লুট দারাজ হবে তাদের জমি যাবে সম্পদ যাবে কারবার ব্যবসা চলে যাবে তাদের কেমনি নেন জোট না হলে এরা এসতে পারছে না জোট হলেই দেখবেন মানুষ এক জায়গায় এসে দাঁড়াবে বাম আইএসএফির জোট হয় কংগ্রেস জোট হয় মনে রাখবেন আমি সমর্থন করি সেটাকে আমি আছি তাদের পিছনে যদি জোট না হয় আমি বাংলার মানুষকে বলবো আপনারা সাবধানে চলবেন বুঝে বুঝে চলবেন যে দলটাকে ভোট দিলে ক্ষমতায় এসতে পারবে সেই দলটাকে ভোট দেবেন কে বলেন একটা শ্রেণীর মানুষকে দিয়ে কোনো দিন ক্ষমতায় আসা যায় না দুটো শ্রেণীর মানুষকে দিয়ে ক্ষমতায় আসা যায় কে মানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কে বুঝে সব দলমতকে দিয়ে এক ক্ষমতায় আসা যায় একটা শ্রেণীর মানুষকে নিয়ে কোনো দিন ক্ষমতা আসা যায় না অতএব আমি এটা চাই জোট হয়ে একসঙ্গে আমি এটা চাই এই যে কংগ্রেস এবং তৃণমূল জোট করে কিন্তু দু হাজার এগারো সালে রাজ্যে ক্ষমতা এসেছিল এই জোটটা কিন্তু একেবারে ফলপ্রসূ হয়নি এর আগে দুবার জোট হয়েছিল সেই দুবারে কিন্তু এই তৃণমূল এবং কংগ্রেস তারা তিরিশ থেকে পঁয়ত্রিশ বিরোধী আসন সংখ্যাও যেটা থাকে সেটাও যোগ্যতা অর্জন করতে পারি সেই জায়গায় সংযুক্ত জোট একবার ফেল হয়েছে আপনি বলছেন যে দ্বিতীয়বার জোট করলে সফলতা আসবে এটা বলতে চাচ্ছেন বাংলা নিশ্চয়ই নিশ্চয়ই বলতে চাইছি খালি জোট হলে হবে না জোট হবে সব হবে তার আগে আমি একটা কথা বলি এখন বলছি আবার জোট করে লড়াই চালাবে সব কিছু করবেন মাঝখান থেকে যদি আমার গন্ডাবাহিনী সামনে থাকে আর প্রশাসের পিছনে থাকে জোট করে আমার কোনো কাজ হবে না ভোট লুট হবে কি মিনে ব্যারে লুট হবে নির্বিঘ্নে স্বাধীনভাবে যদি মানুষ ভোট দিতে পারে যে তার অধিকারে নিয়ে আমার অধিকার দিয়ে আমি ভোট দেবো কী মিনেন যে প্রত্যেকটা মানুষ যদি নিজের অধিকারে ভোট দিতে পারে এই সরকারের নাম নিশানা মিটে যাবে উভয় সরকার দিদি মোদীর নাম মিটে নামে মিটে যাবে আর যে চুরি চামারি যদি গুন্ডামি করে মারামারি করেন ক্ষমতায় যেভাবে আপনি আছেন সেটা যে চান তাহলে কিছু করার নেই ইতিমধ্যেই বাংলার রাজ্যপাল তিনি কিন্তু বা এই রাষ্ট্রপতি শাসন যাতে হয় সেটা সুপারিশ করেছে কেন্দ্রর কাছে তো দু হাজার ছাব্বিশে যদি রাষ্ট্রপতি শাসন না হয় তাহলে কিছু মানুষ বলছেন যে ভোটটা ঠিকমতো হবে না এই জায়গা থেকে কিছু মানুষ প্রশ্ন তুলছেন যে তৃণমূল এবং বিজেপি এরা একে অপরের পরিপূরক এই বাংলার রাষ্ট্রপতি শাসন হবে না এবং ভোটও সুষ্ঠুভাবে হবে না রাষ্ট্রপতি শাসনের কথাটা বলছেন এটা একটা অভিনয় এটা চমক কে মিলেন রাষ্ট্রপতি শাসন দিয়ে ভোট হবে এটা ভোটটা হবে না এটা চমক কে বুঝলেন ভোটটা সুষ্ঠুভাবে যে দেখেন করতে দেবে না তখন পায়ের তলার মাটি সরে চলে যাবে এরা জানে আমি আসতে পারবো কি না কে বুঝলেন এটা বাংলা মানুষ জেনে গেছে বাংলা মানুষ বুঝে নিয়েছে দিদিমণিও বুঝে দি দিদিমণি জানে আমার পায়তর তলমারি সরে গেছে আমি আসতে পারবো না কী বুঝলেন অতএব ভোটটা সুষ্ঠুভাবে হবে বলে এ আশা আমি করতে পারি না কি বুঝলেন অতএব চমক দিচ্ছে রাষ্ট্রীয় শাসন হবে ভোট হবে এটা বাংলার মানুষকে চমক দেওয়া হয়েছে ও চমকে কোনো কাজ হবে না আগামীকাল ঈদ ঈদুল আজহা ঈদের নামাজ গোটা ওয়ার্ল্ডের বুক পৃথিবীর বুকেতে এটা অনুষ্ঠানটা হবে তবে যে কোরবানি ইমরান সাল্লামের একটা সাল্লাম পাইগম্বার আমাদের নবীর সন্ন্য এই কোরবানি যাতে সুষ্ঠুভাবে হয় সমস্ত জায়গায় এবং পশ্চিম বাংলায় কোনো রকমের অপিত্তিক ঘটনা যাতে না ঘটে সেদিকে সমস্ত মানুষকে সচেতন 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 হয়ে হয়ে থাকতে হবে এবং লক্ষ্য রাখতে হবে তবে এটাই কোরবানির সময় ছবি টবি করে এটা ওটা করে না ছাড়াটাই ভালো